নমস্কার বন্ধুরা, A.G.M Rupa কিচেনে অনেক অনেক স্বাগত জানাই। আবারও চলে আসলাম দারুণ স্বাদের একটি রেসিপি নিয়ে। আজকে এমন একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, কম বেশ সবারই প্রিয়, বিশেষ করে বাচ্চাদের টমেটো সস রেসিপি। রেসিপিটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো অনেকেই অনেকভাবে টমেটো সস করে থাকে, আজকে আমি কিভাবে টমেটো সস করব সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আশা করি আপনাদের কাজে আসবে। প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম, এরপর দিয়ে দিলাম কেটে রাখা টমেটোগুলো। আমি এখানে দুই কেজি টমেটো নিয়েছি। হালকা একটু জল দিয়ে দিয়ে দেব ঢেকে একটু সেদ্ধ হওয়ার জন্য। তো চলে আসলাম দু তিন মিনিট পর, দেখুন ফুটে উঠলো। একটু নেড়ে চেড়ে দেবো। এভাবে আমি আরও বেশ কিছুক্ষণ জাল দিয়ে নিয়েছি, মিনিমাম দশ মিনিটের মতো টমেটোগুলো জাল দিয়ে নিয়েছি ভালো করে ফিনিশিং আসার জন্য। আপনারা ঠিক টমেটোগুলো এভাবে ভালো করে সেদ্ধ করে নেবেন, তাহলে সসের ফিনিশিংটা ভালো আসবে। যখন দেখবেন ভালো করে টমেটো সেদ্ধ হয়ে গিয়েছে, এই পর্যায়ে এসে একটি ডাল ঘুটনি দিয়ে ভালো করে একটু চেপে চেপে বা ঘুরিয়ে ভালো করে ফিনিশিংটা করে নেবেন, তাহলে সসটা আপনার ভালো আসবে। দেখুন এক পর্যায়ে ঘুটনি দিয়ে সব টমেটোগুলো ফিনিশিং করা হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন। আমি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ঠিক এই পর্যায়ে আসলে নামিয়ে নিতে পারবেন। যেহেতু আমি টমেটো বেশি নিয়েছি, আপনারা চাইলে এখানে টমেটো কম বেশ বাড়িয়ে নিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি বাড়িয়ে নিয়েছি তার কারণ আমাদের বাচ্চারা খুবই পছন্দ করে টমেটো সস, তাই আমি একটু বাড়িয়ে সস করেছি। তো আমি বড় একটা ছাঁকুনি নিয়েছি, দেখতে পাচ্ছেন। তো ছাঁকুনিতে সব টমেটোর পিউরি নিয়ে নিলাম। এই কাজটা আপনারা চাইলে ব্লেন্ডারও করতে পারেন, একটু ঠান্ডা করে নেওয়ার পরে। আমি যেহেতু ছাঁকুনি দিয়ে করেছি তাই গরম গরম নিয়ে ফেলেছি। আস্তে আস্তে এভাবে নেড়ে চেড়ে ফ্রেশ একটা টমেটোর পিউরি পেয়ে গিয়েছি, আশা করি দেখতে পাচ্ছেন। এখন সস তৈরি করার পালা। তো চলুন, প্রথমেই চুলায় পাত্র বসিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম টমেটোর পিউরিগুলো। তো এতটুকু টমেটোর পিউরি হয়েছে দুই কেজি টমেটো দিয়ে, আপনারা চাইলে আরও কম বেশ বাড়িয়ে নিতে পারেন। এবং টমেটোর পিউরি ছাঁকনিতে করেন বা ব্লেন্ডারে করেন, অবশ্যই ছেঁকে নিতে হবে, তাহলে সসের ফিনিশিং ভালো আসবে। এদিকে টমেটো সেদ্ধ হতে আমি সসের জন্য নিয়ে নিচ্ছি দুই চামচ কর্নফ্লাওয়ার, দুই চামচ ভিনেগার। এই ভিনেগার এবং কর্নফ্লাওয়ার অবশ্যই ইউজ করবেন সসের মধ্যে। এই পদ্ধতিতে টমেটো সস বানালে এক বছর সংগ্রহণ করে রেখে খেতে পারবেন, আপনারা ট্রাই করলেই বুঝতে পারবেন। তো ভিনেগার এবং কর্নফ্লাওয়ার একসাথে মিশিয়ে নেব ভালো করে। এদিকে টমেটোর পিউরি ফুটে উঠলো, দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে দিয়ে দেব এক বাটি চিনি। যেহেতু আমি টমেটোর পরিমাণটা বেশি নিয়েছি আর টমেটোগুলো ছিল একদম টুকটুকে লাল আর খুবই টক, এই জন্যই আমি চিনির পরিমাণটা বেশি দিয়েছি। আপনারা চাইলে কম বেশ বাড়িয়ে নিতে পারেন। এখন দিয়ে দিলাম এক চামচ লবণ, দিব এক চামচ লাল মরিচের গুঁড়ো, সসের মধ্যে অবশ্যই মরিচের গুঁড়াটা ইউজ করবেন, তাহলে সসটা খেতে ভীষণ ভালো লাগবে। এখন দিয়ে দেব এক প্লেট তেঁতুলের কাঠ। দেখুন, অবশ্যই তেঁতুলের কাঠ ইউজ করবেন। এখন দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার ও ভিনেগারের মিশ্রণটা। আশা করি দেখতে পাচ্ছেন সব উপকরণ দেওয়া হয়ে গেলে ভালো করে নেড়ে চেড়ে নেব। এই পর্যায়ে চুলোর আঁচ লো টু মিডিয়ামে রেখে ভালো করে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে। দেখুন, এক পর্যায়ে নাড়াচাড়া করতে করতে এই পর্যায়ে আসলো। যেহেতু আমি টমেটো সস বেশি বানাচ্ছি, সময়টা একটু বেশি লাগবে, এটাই স্বাভাবিক। আপনি যদি কম করে থাকেন তাহলে সময়টাও একটু কম লাগবে। তো আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি ঠিক পাঁচ মিনিট পর। দেখুন, রান্না প্রায় শেষের দিকে। তো সস বানানো হয়েছে কিনা কীভাবে বুঝবেন আমি দেখিয়ে দিচ্ছি। এভাবে একটি প্লেটে অল্প কিছু সস নিয়ে দেখবেন। যখন দেখবেন প্লেট একটু বাঁকা করার পরও সস বসে আছে প্লেটে, তাহলে মনে করবেন পারফেক্টলি আপনার সস বানানো হয়ে গিয়েছে। সস বানানো একদম রেডি। এখন নামিয়ে নেব। দেখুন কতটা ঘন হয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও ঘন হয়ে যাবে, আপনারা নিজেরাই দেখতে পারবেন। তো দোকানের চেয়ে সুস্বাদু টমেটো সস করে দেখিয়েছি আজকে আপনাদেরকে। খুবই সহজ পদ্ধতি, এর চেয়ে সহজ পদ্ধতি আর হতেই পারে না। অবশ্যই আপনারা বাড়িতে একবার হলেও বানিয়ে দেখবেন। বাড়িতে বানিয়ে থাকলে কমেন্টসে বলে যাবেন খেয়ে কেমন লাগলো। তো দেখুন, চলে আসলাম পরিবেশনায়। একদম পারফেক্ট দোকানের মতনই হয়েছে। অবশ্য আপনারা বাড়িতে ট্রাই করলেই বুঝতে পারবেন, আমার মুখের কথাই তো আর বুঝতে পারবেন না। সেম পদ্ধতি একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। আপনাদের ভিডিওটি ভালো লাগলে ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আমি একটি কাচের বয়মে নিয়ে দেখিয়ে দিচ্ছি সস কতটা লোভনীয় হয়েছে, আশা করি আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তো দেখুন, আমি একটি চামচ দিয়ে বয়মে নিয়ে নিচ্ছি। আশা করি দেখতে পাচ্ছেন খুবই লোভনীয় হয়েছে, একদম পারফেক্ট দোকানের মতনই সস হয়েছে। তো আর কিসের দেরি, আপনারা ঠিক একই পদ্ধতিতে ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে এবং আপনাদেরও সস হবে পারফেক্টলি। তো এখানে একটা কথা বলে রাখি, আমি কোনো ফুড কালার ইউজ করিনি, তার কারণ আমি একদম টাটকা লাল লাল টমেটো নিয়েছি, তার কারণে কোনো ফুড কালার ইউজ করতে হয়নি। অনেকেই ব্যবহার করে তা আমি জানি, আবার অনেকেই ইউজ করে না, যেমন আমি ইউজ করিনি। আপনারা চাইবেন কোনো ফুড কালার ইউজ না করতে, একদম বাজারে লাল টাটকা টমেটো ইউজ করবেন, তাহলে পারফেক্টলি আপনার সস হয়ে যাবে। আশা করি বুঝতে পারছেন। তো আজকে টমেটো সস বানানো যদি আপনাদের মন ছুঁয়ে থাকে একটি লাইক একটি শেয়ার করবেন। এই রকম আর নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও পেতে সাথে থাকুন। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন নতুন রেসিপি পেতে A.G.M Rupa কিচেনের সাথে থাকুন। সকলকে ধন্যবাদ।